আরে মানুষ কি ভুলে গেল নাকি এস এস মোটরসের কথা? সম্রাট মানে ধামাকা। আর একটা গাড়ি নিয়ে এসেছিল ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম সুপার ডুপার অফারের গাড়ি, সাতাশ পর্যন্ত আপডেট কাগজ, মাত্র দিয়ে দিছি হলো এক লক্ষ বিশ হাজার। এর চেয়ে কমে সিরাজগঞ্জ জেলা চ্যালেঞ্জ সম্রাট ছাড়া কেউ দিতে পারবে না। সম্রাট মানে ধামাকা, একদম টাঙ্কি ধরো, মানুষ বর্তমান টাঙ্কিতে জং নিয়ে পাগল হয়ে গেছে, কিন্তু সম্রাট জং এক ফোঁটা জং জং নাই, একদম সুপার ফ্রেশ। লাইট ধরো, একদম সুপার ফ্রেশ, একদম চকচকা টাঙ্কি, এক ফোঁটা জং আসলে কোনো টাকা নেব না। টোকায় টোকায় সেলফ, মাত্র সাত হাজার কিলো চলা গাড়ি বিশ হাজার টাকায় দিলাম, যেটা সম্রাট দ্বারাই সম্ভব। আরেকটা গাড়ি ডিসকভার ধামাকা, জোড়া ধামাকা, Discover one twenty five, Discover one twenty five smart card, smart card tax token, Dhaka metro, Dhaka metro মাত্র নব্বই হাজার টাকা দিছে, যেটা সম্রাট ছাড়া কারো পক্ষে সম্ভব না। একদম ধামাকায় দিয়ে দিছি নব্বই। তো আজকে শুধু ধামাকা চলতেছে, শীত এই বলে শীতকালীন ধামাকা, মাত্র নব্বই। আরেকটা ভিডিও ছিল মেট্রো প্লাস, আরেকটা ভিডিও করতাম। আরেকটা গাড়ি নিয়ে আসলাম মেট্রো প্লাস, একদম সুপার ডুপার গাড়ি দিছি মেট্রো প্লাস, মাত্র বাহান্ন হাজার টাকায় দিয়ে দিলাম। একদম একটা শীতকালীন টোকায় টোকায় sale, smart card tax token digital প্লেটের গাড়ি, একশো দশ সিসির গাড়ি, মেট্রো একশো দশ সিসি, একশো দশ সিসির গাড়ি বাহান্ন হাজারে দিলাম, যা সম্রাট ছাড়া কারো পক্ষে সম্ভব না। সে জেলা ধামাকা।